অভিনয় জীবন থেকে শুরু করে ব্যক্তি জীবনে, সংসার জীবনে, ভালো ব্যবসায়িকও ছিলেন। সব ক্ষেত্রে যেখানে তিনি হাত দিয়েছেন, ছাইয়ে হাত দিলে সোনা হয়ে গেছে। এই অসাধারণ এই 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 গুণটি ছিল তার। তিনি একজন সফল মানুষ হিসেবে চলে গেছেন, সেটা দুঃখের নয়, কিন্তু বেদনা হচ্ছে আমরা একজন প্রিয় মানুষকে, আপন মানুষকে, একজন অভিভাবক, চলচ্চিত্র জগতের একজন অভিভাবককে হারিয়েছি। সেটাই আমাদের সবচেয়ে বড় যে বেদনা। এবং এই তার এই ভূমিকা, এই মহিরুহের ভূমিকা পালন করার মতো আর ভবিষ্যতে কেউ আসবে কিনা তা ভবিষ্যতে জানে,
সেই যোগ্যতা সম্পন্নই বা কজন আছেন?
সেটাই বলছি।
যোগ্যতা হয়তো অনেকেরই আছে, কিন্তু ওই যে পড়লাম, ধরেন ম্যাজিক, ঈশ্বর মানে ধরেন যুগে যুগে যারা জন্ম নেয় তাদেরকে তো যুগাবতার বলে। উনি হচ্ছেন আমাদের দেশের যুগাবতার। যে কয়েকজন যুগাবতার আমাদের এই দেশে এসেছেন তাদের মধ্যে উনি একজন। উনি যুগে যুগে জন্ম নিয়েছেন, যুগে যুগে জন্ম নিয়েছেন। ওনার একটা অধ্যায় শেষ, আর কতদিন আমাদের অপেক্ষা করতে হবে আমরা জানি না। ওনার মধ্যে যে ম্যাজিক, যে ধরেন ওনাকে দেখলে যে হ্যালুসিনেশন যেটাকে বলে, সেই জিনিসটা দর্শকদেরকে সে একদম সম্মোহনী যে শক্তিটা ছিল ওটা দিয়ে আটকে রাখতে পারতেন। তার জন্য ওনাকে ফাইট করতে হয় নাই, চিৎকার করে সংলাপ বলতে হয় নাই, তার জন্য অনেক লম্বা হতে হয় নাই, হ্যাঁ বেশি প্রদর্শন করতে হয় নাই, বাট উনি আমাদের অবতার, আমি মনে করি আমাদের সিনেমা জগতের অবতার।
বেশি প্রদর্শন করতে হয় নাই।
অবশ্যই অবশ্যই, মানে বারবারই উত্তম কুমার সাহেবের কথা আসছে, কিন্তু ওখানে পশ্চিমবঙ্গে যেমন উত্তম কুমার সাহেব সেই ভূমিকাটা যে একদম মন্ত্রমুগ্ধ করে রাখার যে ক্ষমতাটা তার ছিল।
এবং উনি কিন্তু প্রতি শুক্রবারে মানুষকে, ওনার যখন একদম পিক টাইম, প্রতি শুক্রবারে কিন্তু উনি মানুষকে দান ধ্যান করতেন। এটা কিন্তু আমাদের কোনো পত্রপত্রিকায় তেমন আমরা জানি না। এবং উনি ওনার বন্ধুরা যখন, তখন অনেক শক্তিশালী সাংবাদিকরাও তখন ছিলেন, যারা ওনার পেছনে সবসময় লেগে থাকতেন, উনি কি করছেন না করছেন। এই জন্য উনি, ওনার সময়টাও অনেক ভালো ছিল, অবশ্য সময়টা ভালো ছিল, রাইটাররা ভালো ছিলেন, ওনারা ছিলেন ওনাদের মতো সব। বললাম না, আমরা একটা যুগের অবসান ঘটে গেল কালকে, মানে 21 তারিখে।
এবং আপনি বলছেন যে সাংবাদিকদের সাথেও তার এত ভালো সম্পর্ক ছিল, যেমন চিত্রালীর সম্পাদক আহমেদ জামান চৌধুরী
হৃদ্যতা, মানে শোবিজের যে বিষয়গুলা উনি করতেন, হুম হুম, উনি তারই দেয়া।
তার নায়করাজ এই অভিধাটি, নায়করা অভিধাটি তারই দেওয়া,
তারে দিয়ে, এবং আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের সাংবাদিকতায় কে যেটা শিল্পের পর্যায়ে যিনি নিয়ে গেছেন তিনি আহমেদ জামান
হ্যাঁ হ্যাঁ জি,
আহমেদ জামান
চৌধুরী।
আহমেদ জামান চৌধুরী।
চৌধুরী।
কেবল তাই না, চলচ্চিত্রের জন্য তিনি অনেক চিত্রনাট্য উপহার দিয়েছেন।
একে একে সবাই চলে যাচ্ছেন, তিনিও তো চলে গেছেন, চলে যাচ্ছেন।
সেটাই।
তো সেই কথাটি মনে হয় একে একে নিভেছে দেউটি।
শোবিজের যে ধরেন যে জৌলসটা, সেটা কিন্তু রাজ্জাক কাকু দেখিয়েছেন। প্রতি মাসে তার বাড়িতে পার্টি হতো, জুনিয়র শিল্পী থেকে আরম্ভ করে সবাই যেতেন, কিন্তু ওইখানে শোবিজ ওয়ার্ল্ডে যেটা হওয়া উচিত এটা উনি করতেন। আমি লাস্ট মানে 20-25 বছরে কোনো নায়কের বাসায় আমরা দাওয়াত পাই না, বা সেরকম পাইলেও হয়তো ধরেন সেরকম গুটি কয়েকজন যায়।
ওই জন্মদিন,
মানে শোবিজের যে অর্থটা, যেটা আমরা ধরেন বম্বেতে দেখি, ইভেন আমরা ইন্ডিয়া মানে কলকাতায় দেখি, সেটা একমাত্র রাজ্জাক কাকুই করতেন।
রাইট রাইট,
এবং তার বুকটাও অনেক বড় ছিল, কলিজাটা, বুঝছেন? সেই জন্যই সে আজকে নায়করাজ রাজ্জাক হতে পারছে। মানে প্রতিটা জায়গায় তিনি সফল, প্রতিটা জায়গায়।
সেই যুগ, যেই যুগের তিনি প্রতিনিধি ছিলেন, সেই যুগটির সমাপ্তি ঘটল তার প্রয়াণের সঙ্গে সঙ্গে। এবং এটা আমাদের চলচ্চিত্র জগতের জন্য, ব্যক্তিগতভাবে আমরা যারা বেঁচে আছি এখনো আমাদের জন্য, এমনকি ভবিষ্যতে যারা এই জগতে আসবেন তাদের সবার জন্যই এটা একটা বেদনাদায়ক মুহূর্ত হিসাবে চিহ্নিত হয়ে থাকবে।
ঠিক তাই, সেটাই। অরুণাদি কিছু বলবেন শেষ মুহূর্তে?
মানে বাস্তবতা তো আসলে অনেক কঠিন, তো রবীন্দ্রনাথের ভাষাই বলতে হয়, তোমার আসন শূন্য আজি, হেবি পূর্ণ করো।
ওর কথা শুনে আমার আরেকটি কথা মনে পড়ল। থমাস গ্রের একটি কবিতা, Paths of Glory lead but to the grave.
সেটাই। মহানায়ক মহানায়কী, আমরা আজও উত্তম কুমারের কথা বলি, দীর্ঘদিন আগে তাকে আমরা হারিয়েছি। আজ আমরা রাজ্জাক সাহেবের কথা বলছি এবং আজ থেকে 100 বছর পরে ওনার কথা বলবো। উনি সেই মহানায়ক, সেই মহামানুষ। আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, সৃষ্টিকর্তা যেন তাকে বেহেশত নসিব করেন। কোটি কোটি মানুষের ভালোবাসায় যে মানুষটি সিক্ত, তিনি নিশ্চয়ই আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ নিশ্চয়ই তাকে বেহেশত নসিব করবেন। আসুন আজ আমরা সবাই তার জন্য প্রার্থনা করি, আল্লাহ যেন তাকে তার সর্বোচ্চ স্থানে স্থান দেন। এই মহাপ্রণে আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা বাংলা ভিশনের তরফ থেকে নিবেদন করছি।